সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসি বাজাজ কোম্পানির সবথেকে জনপ্রিয় একটি বাইক ডিসকভার 125 সিসি। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি। গাড়ি স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন ওকে আছে। সম্পূর্ণ বাইকটি যদি ভিডিওর মাধ্যমে আপনাদের ভালোভাবে সামনে থেকে যদি দেখাই, সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে। হেডলাইটে কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, দাগ পাবেন না। সামনের টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। বাইকের ফুয়েল ট্যাঙ্কটা যদি ভালোভাবে দেখেন, ফুয়েল ট্যাঙ্কটা একদম ফ্রেশ আছে, কোথাও কোনো রং উঠে নাই, খুবই ফ্রেশ আছে। এই বাইকটি চলছে 25,000 কিলোমিটার। বাইকটি চলছে 25,000 কিলোমিটার। ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন খুবই ভালো আছে, ইঞ্জিনে একটি নাটও হাত দেওয়া হয় নাই। দূর থেকে যদি বাইকটি সম্পূর্ণ দেখেন, খুবই ফ্রেশ আছে। শুধু এই জায়গায় হালকা একটু স্পট আছে, ব্যাক নেওয়ার কারণে একটু রং উঠে গেছে, তাছাড়া আর কোনো সমস্যা নাই। এটি ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন, বাইকের স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছু ওকে আছে। পিছনে টায়ারটি যদি দেখেন, পিছনে টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না। খুবই ভালো কন্ডিশন আছে। যারা ডিসকভার 125 বাইক খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে রেজিস্ট্রেশন করা সহ, তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন।